করছে দেশে চলতে থাকা আর্থসামাজিক সমস্যাগুলোর মধ্যে দিয়ে, ঠিক আছে। আজকে ইন্দ্রানুজ রায়কে নকশালবাদ চর্চা করার জন্য, মাওবাদ চর্চা করার জন্য গায়ের তলায় পিষে মারা হয়নি।
ঠিক প্রতিবাদটা যদি নকশাল হিসেবে যদি দেখে, সেটা আমার মনে হয় ব্যাপারটা প্রচণ্ড মানে ডেমোক্রেসির দিক থেকে প্রচণ্ড প্রবলেম। মানে আমি যেমন একটা
নকশালদের আস্তানা সেটা মোদি বলতে পারে, কিন্তু যাদবপুর স্টুডেন্টদের আস্তানা এবং স্টুডেন্টদের আস্তানায় থাকবে। এখানে কোনো রকম পলিটিক্যাল পার্টির জোর চলবে না, স্টুডেন্টদের জোরই চলবে এখানে।
নকশালবাদ শেষ করতে হবে এবং শহরগুলোতে এই নকশালবাদ ডানা মেলে উঠেছে, কি বলবেন?
প্রথম কথা হচ্ছে গিয়ে যে নকশালবাদ দানা বাঁধছে কি বাঁধছে না সেটা পুরোপুরি নির্ভর করছে দেশে চলতে থাকা আর্থসামাজিক সমস্যাগুলোর মধ্যে দিয়ে, ঠিক আছে। এখানে ওনারা যে কথাগুলি বলেন যে 2026-এর 31শে মার্চের মধ্যে হচ্ছে গিয়ে তারা কোনো একটি মতাদর্শকে শেষ করে দেবেন, এটি তো প্র্যাকটিক্যালি সম্ভব নয়। সেই মতাদর্শের যে উৎস, অর্থাৎ ভারতবর্ষের আর্থসামাজিক সমস্যাগুলো, সেটাকে যতদিন না পর্যন্ত শেষ করা যাচ্ছে ততদিন সেটাকে শেষ করা যায় বলে মনে হয় না, ঠিক আছে। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে গিয়ে যে যাদবপুরে যে ঘটনাটি ঘটেছে 1 মার্চ, তার সাথে হচ্ছে গিয়ে এখানে নকশাল আন্দোলন, নকশালবাদ বা হচ্ছে মাওবাদ এগুলোর কোনো সম্পর্ক নেই। আজকে ইন্দ্রানুজ রায়কে নকশালবাদ চর্চা করার জন্য, মাওবাদ চর্চা করার জন্য গায়ের তলায় পিষে মারা হয়নি, তাকে পিষে মারা হয়েছে এটি ন্যূনতম গণতান্ত্রিক দাবি, যেই দাবিটা ক্যাম্পাসের সকলের, সেটি হচ্ছে ইউনিয়ন ইলেকশনের দাবি। সেইটার জন্য হচ্ছে তাকে পিষে মারার চেষ্টা করা হয়েছে। তাই এখানে নরেন্দ্র মোদী বা মমতা ব্যানার্জি বা তৃণমূল, বিজেপি, আরএসএস যদি চায় যে এটিকে সেটার সাথে জুড়ে দেবে, তাহলে তারা এটা পারবে না। কারণ আজকে হচ্ছে গিয়ে এটির দাবি ছিল খুবই ন্যূনতম গণতান্ত্রিক দাবি, তার সাথে হচ্ছে গিয়ে এখানে ভারতের চলমান মাওবাদী এখানে মুভমেন্টের কোনো সম্পর্ক সেই নেই। এটা হচ্ছে বিষয়।
আপনার নাম?
কথা হচ্ছে যে প্রতিবাদটাকে যদি কোনো একটা আরবান নকশাল হিসেবে যেটা ভাবে, মানে একটা বেসিক প্রতিবাদটা যদি নকশাল হিসেবে যদি দেখে, সেটা আমার মনে হয় ব্যাপারটা প্রচণ্ড মানে ডেমোক্রেসির দিক থেকে প্রচণ্ড প্রবলেম। মানে আমি যেমন একটা এক্সাম্পল দিচ্ছি, নর্মদা বাঁচাও আন্দোলনে, ঠিক আছে, মেধা পাটেকর একজন বড় গুরুত্বপূর্ণ নাম, তাকে পর্যন্ত আরবান নকশাল হিসেবে যেটা দান দিচ্ছে, এটা মানে যথেষ্ট মানে কী বলবো মানে অদ্ভুত ধরনের কথাবার্তা আর কি।
জায়গার নাম সেটা জলপাইগুড়ির দিকে একটা জায়গা, সেখানে একটা সময় কৃষক আন্দোলন হয়েছিল, এইটুকুনি। যাদবপুর নকশালদের আস্তানা সেটা মোদি বলতে পারে, কিন্তু যাদবপুর স্টুডেন্টদের আস্তানা এবং স্টুডেন্টদের আস্তানায় থাকবে। এখানে কোনো রকম পলিটিক্যাল পার্টির জোর চলবে না, স্টুডেন্টদের জোরই চলবে এখানে।
তাহলে বলতে চান যে নকশাল এখানে নেই,
ছাত্ররা আছে এখানে। এবার ছাত্রদেরকে তো বহুদিন ধরে না, নকশালবাড়ি আইডিওলজিগুলো কী কী হয় সেটাই তো আমি জানি না।
নকশালবাদী নেই, নকশালবাদী আইডিওলজি নেই।
সেটা 1969 একটা মুভমেন্ট বেসিক্যালি। এবং মোদি তো সবাইকেই হলো কিছু আরবান নকশাল, মোদির বিরুদ্ধে কিছু বললেই এটা বলে যাচ্ছে মোদি দিদি মিলে। সেজন্য আমরা ছাত্র, আমাদের একটাই পরিচয়, আমরা ছাত্র, এইটুকুনি।